নমস্কার। বৃহস্পতিবার লক্ষ্মীবারে লক্ষ্মী ঘরে তুলতে চাইছে ভারতীয় জনতা পার্টি। লক্ষ্মী এই অর্থে ভোট, অর্থাৎ ভোট, বাংলার ভোট যাতে টান টানতে পারে bjp, সেই ভোট টানার লক্ষ্মী, এবং সে কারণেই তারা মেগা যোগদান পর্ব করতে চলেছে। আর এই মেগা যোগদান পর্বে থাকবে পরতে পরতে চমক, একাধিক চমক। শাসক দলের তাবড় নেতা মন্ত্রীরাও কিন্তু আগামীকাল যোগ দিতে পারে বিজেপির এই মেগা যোগদান পর্বে। কারা কারা থাকবে সমস্ত কিছু জানাবো, তার জন্য আপনাদের অনুরোধ থাকবে এই জন্য পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যে ঠিক হয়ে গিয়েছে যে আগামীকাল যোগদান করবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিজেপিতে যোগদান করছেন, তিনি নিজে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন ইস্তফা দেওয়ার পরে পরে। আজকেই আমরা দেখলাম তাপস রায় তিনি বিজেপিতে যোগদান করেছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের উপস্থিতিতে। আর আগামীকাল সবচেয়ে বড় যোগদান হবে এমনটা কিন্তু শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদান নিঃসন্দেহে বিজেপিতে অনেক বড় যোগদান। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় এভাবে একেবারে রাজনীতিতে নেমে আসাটা অনেকেই ভালো চোখে দেখছে না, রাজ্যের অনেক মানুষই ভালোভাবে দেখছে না। আবার অনেকেই মনে করছেন যে এই রাজ্যের এই মুহূর্তে দাঁড়িয়ে দুর্নীতি দুর্নীতি করে যে অবস্থায় দাঁড়িয়েছে, একাধিক অভিযোগ, তাতে করে এ রাজ্যকে দুর্নীতিমুক্ত করতে হলে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন এমন একজন স্ট্রং ব্যক্তি দরকার, সেটা অনেকে মনে করছেন। ফলত অনেকে এই বিষয়টাকে স্বাগতও জানাচ্ছেন। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি হয় একটা দিক, একটা বড় একজন ব্যক্তিত্ব যিনি ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছেন, তবে এর পাশাপাশি আরও বেশ কিছু নাম কিন্তু ভেসে উঠেছে যারা হয় আগামীকাল তারা ঘর ওয়াপসি হবে, অর্থাৎ আগামীকাল আবার তারা বিজেপিতে যোগ দেবেন, যারা হয়তো বিজেপিতেই ছিলেন কিন্তু bjp ছেড়ে চলে গিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে মাঝখানে কয়েক বছর, আবার তারা বিজেপিতেই ফিরছেন এই লোকসভা ভোটের আবহে, লোকসভা ভোটের আগে আগে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখবো, পূর্ব মেদিনীপুর পূর্ব মেদিনীপুর আপনারা জানেন যে এটি শুভেন্দু অধিকারীর জেলা বলে পরিচিতি পেয়ে গেছে ইতিমধ্যে, অধিকারী গড়। সেই অধিকারী গড়ে কিন্তু আবারও তৃণমূলে ভাঙন হতে চলেছে। হলদিয়া পুরসভা, এই হলদিয়া পুরসভার বেশ কিছু কাউন্সিলর তারা কিন্তু বিজেপিতে যোগ দিতে পারে। এমনকি বামেদের একটা অংশ, সেখানে বেশ কয়েকজন যুব নেতা, তারাও কিন্তু ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে পারেন। পূর্ব মেদিনীপুরের বেশ কিছু বাম নেতা, যুব নেতা। এবং যেটা মনে করা হচ্ছে যে এই বাম নেতা তিনি বলিয়ে কইয়ে বেশ পরিচিত মুখ, কিন্তু তিনিও দলে সেভাবে সুযোগ পাচ্ছেন না, সে কারণেই তিনি বিজেপিতে যোগদান করছেন, একেবারে বাম থেকে রামে।
অপরদিকে যেটা শোনা যাচ্ছে যে একজন প্রাক্তন মহিলা ক্রিকেটার, অনেকেই এই ব্যাপারে শুধু এইটুকু বলেই ছেড়ে দিচ্ছে, বেশ কয়েকটি চ্যানেলে দেখছিলাম, মানে আমি বলছি ইউটিউব চ্যানেলে, কিন্তু স্পেসিফিক নাম রয়েছে আমার কাছে, jhulan goswami. এবং ঝুলন গোস্বামীকে প্রার্থী করারও অফার দেওয়া হয়েছে। আমার আমার একটি ভিডিওতে আমি বলেছি যে তাকে কৃষ্ণনগর থেকে প্রার্থী করা হতে পারে, সেটা আপনি দেখে নিতে পারেন। jhulan goswami তিনি আগামীকাল ভারতীয় জনতা পার্টিতে যোগ দিতে পারেন। একজন ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পী, যার যথেষ্ট পরিচিতি রয়েছে, নিজে একেবারে সাদামাটা সহজ সরল জীবনযাপন করেন, তিনিও এই বৃহস্পতিবারে যে যোগদান মেলা রয়েছে বিজেপির, তিনি যোগ দিতে পারেন। কেউ কেউ আন্দাজ করছেন, আমি বলবো যে নাম আমি পেয়েছি সেই নামও আপনাদের জানিয়ে দেবো। তিনি বাংলারই শিল্পী, মুর্শিদাবাদের শিল্পী, অত্যন্ত সাদামাটা জীবনযাপন করেন, arijit singh. তার যোগদান করার একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল বিজেপির এই যে মেগা যোগদান পর্ব। একজন বিখ্যাত চিকিৎসক যিনি বেশ ভালো সঞ্চালকও, kunal sarkar, ডক্টর kunal sarkar, তিনিও যোগ দিতে পারেন এই বিজেপির মেগা যোগদান পর্বে। সাতই মার্চ তারা যে যোগদান পর্ব করছে, যেটা এখনো পর্যন্ত খবর, সাড়ে বারোটার পরে এই যোগদান পর্ব শুরু হবে, তারপর একে একে এই তাবড় ব্যক্তিত্বদেরকে যোগদান করা হবে। বিজেপির বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে যে তারা বাংলা বিরোধী, বাংলার কালচার কৃষ্টি তারা বোঝে না। সে কারণে bjp এবার মন দিয়েছে যে সমাজের বিভিন্ন অংশের মানুষকে যোগদান করাতে, তাতে যাতে বাংলা বাঙালির ভোট পেতে তাদের কিছুটা সুবিধা হয়, তাদের প্রতি এই বাংলার মানুষের যে ভুল ধারণা সেটা তারা ভেঙে দিতে চাইছেন। সে কারণেই বিভিন্ন জগতের মানুষের সঙ্গে তারা যোগাযোগ করছেন এবং তারা তাদের বক্তব্য বোঝাতে চাইছেন এই রাজ্য সরকারের ভুল ভ্রান্তি এই সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করছেন এবং তারা চাইছেন যে তারাও যোগদান করুক ভারতীয় জনতা পার্টিতে। তাদের মধ্যে কেউ কেউ যোগদান করছেন, তবে প্রত্যেকেই যে নির্বাচনী ময়দানে নেমে পড়বেন রাতারাতি এমনটা নাও হতে পারে। বিজেপির এখনও তালিকা বাকি রয়েছে তালিকা প্রকাশের, কারণ বাইশ জনের নাম এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। কুড়ি জনের একটি তালিকা ঘোষণা হচ্ছে, তার মধ্যেও আবার একজন তিনি প্রার্থী হবেন না বলে জানিয়ে দিয়েছেন। ফলত উনিশ জনের তালিকা, উনিশ জনের নাম ঘোষণা করেছে। ফলত এভাবে যোগদান পর্ব চলছে। তবে সবাই যে কালকেই যোগদান করে ফেলবে এমনটা নয়, দশ এগারো জনের মতন রয়েছেন যারা হয় ফিরে আসবেন নয়তো যোগদান করবেন। এই ফিরে আসবেন যারা, তাদের মধ্যে বেশ কয়েকটি নাম পাওয়া যাচ্ছে যারা হয়তো এই সময় দাঁড়িয়ে হয় সাংসদ বা কোনো পুরসভার কাউন্সিলর কিংবা মেয়রও হতে পারেন। এর মধ্যে খুব সম্ভাবনা, প্রবল সম্ভাবনা হচ্ছে arjun singh, ব্যারাকপুরের সাংসদ, তার কামব্যাক করার একটা, অর্থাৎ বিজেপিতে কামব্যাক করার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। অর্জুন সিংকে এই মুহূর্তে ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক যারা রয়েছেন, অনেকাংশে অনেক বিধায়কই চাইছেন না। তারা ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন গোটা বিষয়টি যে তারা অর্জুন সিংকে তৃণমূল প্রার্থী হিসেবে চান না, লোকসভা নির্বাচনে। arjun singh মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ একাধিক বিষয় চলছে। ফলত arjun singh খুব একটা সন্তুষ্ট নয় যে যা চলছে সেখানে, সে কারণে arjun singh ফিরে আসার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে বিজেপিতে। এবং খুব স্বাভাবিকভাবেই arjun singh যদি ফিরে আসে তাহলে কিন্তু arjun সিংকে ব্যারাকপুরে প্রার্থীও করা হতে পারে, আবার arjun সিংকে হয়তো আসানসোলে পাঠানো হতে পারে। sabyasachi dutta, তারও কিন্তু আবার বিজেপিতে ফিরে আসার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এই sabyasachi dutta তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সহ এই তৃণমূলের সিস্টেমকে গালাগাল করে বিজেপিতে যোগদান করেছিলেন। দু হাজার একুশের নির্বাচনের আগে আগে লড়াই করেছেন, হেরে গিয়েছেন। আবার sabyasachi dutta তিনি ফিরে আসতে চাইছেন বা ফিরে আসতে পারেন বিজেপিতে, এবং সেটাও এই ভোটের আগে আগে তাকেও কিন্তু প্রার্থী হওয়ার একটা অফার দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এছাড়া তৃণমূলের এক প্রাক্তন মেয়র তিনিও কিন্তু যোগদান করতে পারেন বিজেপিতে। বেশ কয়েকজন কলকাতা পুরসভার বেশ কয়েকজন কাউন্সিলর তারাও শোনা যাচ্ছে যোগদান করতে পারে ভারতীয় জনতা পার্টিতে। আগামীকালের যে মেগা যোগদান পর্ব চলছে, এই ভোট এলেই বিজেপির মধ্যে যোগদান পর্ব থাকে, বিভিন্ন দল থেকে তুলে নিয়ে আসা হয় লোকজনকে। বিভিন্ন এক্ষেত্রে অভিযোগ যে বিভিন্নভাবে তারা প্রলোভন দেখায়, কাউকে টাকা, কাউকে ক্ষমতা দেওয়া হবে, টিকিট দেওয়া হবে, এই ধরনের বিষয় অফার দিয়ে দিয়ে তারা নিজেদের দলে টানে লোকজনকে। এবং এক্ষেত্রেও তার ব্যতিক্রমী হয়নি বলেই অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এবং এই যোগদান পর্ব হতে পারে যে আগামীকাল হয়তো সবাই যোগদান করলেন না, পরবর্তীতে ধাপে ধাপে যোগদান করলেন, কিন্তু এই আগামীকালের যোগদান পর্ব কিন্তু চমকে ভরা থাকবে এটা বলা যেতে পারে। এবং বেশ কয়েকটি নাম, যে যে নামগুলো আমি পেয়েছি অন্তত সেই নাম আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ দেখুন, এটা হতেই পারে, আবার নাও হতে পারে, আবার হয়তো কালকে কিছু জন হলো, পরবর্তীতে কিছু জন হলো, কারণ বেশ কয়েকজনের সঙ্গে কথা হচ্ছে, কেউ কেউ রাজি হয়েছেন, এর মধ্যে কেউ কেউ আবার নবান্নতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তাদেরকে বিজেপিতে যোগ না দিতে। এই টাসেলগুলো চল কিন্তু চলছে, রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে যে কোনো মুহূর্তে। কথাবার্তা দুতরফেই চলছে বিভিন্ন লোকেদের সঙ্গে। তবে এমন কিছু ব্যক্তিত্ব হয়তো আগামীকাল যোগ দেবেন যাদের সঙ্গে আইডিওলজিক্যালি বিজেপির খুব একটা মেলে না, কিন্তু তারা এই রাজ্য সরকারের বিরুদ্ধে কার্যত ক্ষুব্ধ হয়েই বিজেপিতে যোগদান করবেন। তবে দেখা যাক যে এই গেরুয়া রং কার কার গায়ে লাগে, নতুন কার কার গায়ে লাগে এবং তাদের মধ্যে হেভিওয়েট কতজন থাকে। এর ফলে তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার কতটা চাপে পড়ে লোকসভা নির্বাচনে, তাদের যে ভোট ব্যাংক সেটা আদৌ কি তারা ধরে রাখতে পারবে, নাকি ভারতীয় জনতা পার্টি তারা পঁয়ত্রিশটিরও বেশি আসন জয়লাভ করবে এই যে যোগদানের মাধ্যমে। এই যোগদান রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে তা তো সময় বলবে, কারণ ভোট আসবে ভোট যাবে, কিন্তু রাজ্য রাজনীতির যদি পালাবদলের একটা ইঙ্গিত পাওয়া যায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসে বলছেন যে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ছাব্বিশে পরিবর্তন করিয়ে দেবে, অর্থাৎ এখান থেকে কোনো ইঙ্গিত পাওয়া যেতে পারে। তো সেদিকে ধাপে ধাপে আমাদেরকেও নজর রাখতে হবে। তবে আপাতত নজর থাকবে, সব নজর থাকবে আগামীকাল bjp দপ্তরের দিকে, কারা কারা যোগদান করবেন এই বিজেপিতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আগে। তাই আপনাদের নজর রাখতে হবে আমার এই চ্যানেলে, এবং অতি অবশ্যই তো আমরা জানতে পারবো, জানাবো প্রত্যেক মুহূর্তে আপনাদেরকে সেই আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমার বিশ্লেষণ তো থাকবেই, আপনাদের মতামতও নিঃসন্দেহে তা আমার বিরুদ্ধে হোক আর আমার এই ধরনের বিশ্লেষণের বা যাদের নাম বলছি সমস্ত কিছু বিরোধিতা থাকতেই পারে, পক্ষেও থাকতে পারে, বিপক্ষেও থাকতে পারে, আমি কিচ্ছু মনে করি না, করতেই পারেন। তবে একটাই অনুরোধ থাকবে, শালীনতা বজায় রাখবেন কমেন্ট করতে গিয়ে। Okay, thank you.